ছাড় ছাড়, আমি চলে যাবো আজকে, বাড়ি ছেড়ে চলে যাবো। আমি থাকবো না এই বাড়িতে, আমি থাকবো না। তুই ছাড়, তুই ছাড়, ছাড়, আমি থাকবো না এই বাড়িতে, ছাড়বি তো। Hello guys, welcome back to my channel PR Grihini. সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠলে ওয়েদার দেখলে মনটা এমনি খারাপ হয়ে যায়। দেখবে সকালে ঘুম থেকে উঠলে গরম হোক যাই হোক না কেন, ঝলমলে রোদটা দেখতেই বেশি ভালো লাগে, তাই না? সকালবেলা উঠে দেখি মেঘলা ওয়েদার, ছেলে পড়তে যাবে, আজকে একটু সকালে পড়াবে, কারণ হলো আজকে একটু বাপের বাড়ি যাওয়ার কথা আছে। এবার পরীক্ষা আরম্ভ হয়ে গেলে যেতে পারবো না, এর জন্য বাপের বাড়িতে যাব। তার জন্য বিকালে পড়াটা বলেছিলাম সকালে পড়িয়ে যেতে, 8টা থেকে পড়াবে। এবার ও উঠতেই চায় না ঘুম থেকে, একদমই উঠতে চায় না। তবে দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তাই কী করবো, ছাতা নিয়েই পাঠালাম, ওর বাবা দিয়ে আসলো। আর চলো দেখাই তোমাদের, দেখো বাইরেতে বৃষ্টি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, গুড়ি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে। আর পুরো দেখো কুয়াশা, মেঘলা ওয়েদার, আবার হয়তো হালকা ঠান্ডা পড়বে। হোলি যেহেতু, হোলির আগে তো একটু ঠান্ডা পড়বেই, তাই না? আর আমি ছেলেকে দিতে গেছিলো, তখন আমি চাল ঠাল ধুয়ে রেডি করে রাখলাম, আর বাঁধাকপি কেটে রাখলাম। বাঁধাকপি আর ভাত করব। আর দেখি যদি বৃষ্টি বেশি হয় তাহলে আর ছেলেকে স্কুলে পাঠাবো না, আর ওয়েদার দেখে তারপরে ছেলের টিফিন বানাবো। চলো আবার আমি তোমাদের সাথে পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম সকালবেলায় যে ছেলেকে তাড়াতাড়ি পড়তে পাঠিয়েছি, পাঠাবো, বিকালে পড়তে পাঠাবো না, বাপের বাড়িতে আসবো বলে। তাই চলেও এসছি। এসে ভিডিওটা কন্টিনিউ করিনি, কেননা প্রচণ্ড সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম যে ওয়েদারটা খারাপ ছিল, সকালে ঘুম থেকে উঠে বৃষ্টি পড়ছিল। এইবার যখন বেলার দিকে একটু ওয়েদারটা ঠিক ছিল, কিন্তু যখন আমি বেরোবো বিকালের দিকে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কেননা তোমাদের একটা শুক্তোর ভিডিও দিয়েছি তোমাদের, তোমরা না দেখলে প্লিজ দেখে নিও, তোমাদের আশা করা যায় ভালো লাগবে এবং উপকরণগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। সেই ভিডিওটা দিয়েছি যেহেতু, এই কারণে আমি মানে সারাদিনের ভিডিওটা কন্টিনিউ করিনি। আর বাবার বাড়িতে চলে এসেছি, মা নেই, মা গেছে মাসির বাড়িতে। আর মাসির বাড়িতে যাওয়া মানে আমার এই বাড়িতে ডিউটি পড়ে। যাই হোক, বোনের একা একা থাকে, মার জায়গাটা পূর্ণ করতে পারবো না ঠিকই, মার জায়গাটা পূর্ণ করা কোনোদিন সম্ভব না। আর মা না থাকলে আমারও ভালো লাগে না, কিন্তু ওরা বারবার ডাকে যে মা নেই তুই আয়, এর জন্য চলে এসেছি। আর বেরোতে লেট হয়ে গেছে, বিকালবেলা যখন রেডি ফেডি হয়ে বেরোচ্ছি তখন সেই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তার জন্য বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। ভিজে পুড়ে এসছি। আসার পরে এসেই বাবা বললো আজকে রুটি খাবো, রুটি কর, বৃষ্টি পড়ছে। আর মা দুপুরবেলা চিকেন রান্না করে গেছিলো, তাই রুটি করলাম। রুটি করে খাওয়া দাওয়া করে এবার ওপরে ঘরে ছিলাম, আমি পিয়ার সাথে গল্প টল্প করছিলাম, আর ছোটো বোন আর ছেলে নিচে ছিল। এইবার আমি এসে দেখছি অনেকটা রাত হয়ে গেছে, এদের কোনো সাড়া শব্দ নেই, প্রায় 12:30 একটা বেজে গেছে। আমি দেখি ঘুমিয়েছে নাকি, দেখি ওরা ভেতর থেকে লকঠক করে শুয়ে পড়েছে। এবার আমি ডাকছি, হ্যাঁ কোনো সাড়া শব্দ নেই। এবার আমার ছোটো বোন সিরিয়াসলি ঘুমিয়ে পড়েছিল। এবার বলছে ঘুমটা আবার ভাঙিয়ে দিলি। এবার দরজা যে খুলেছে, আমি তো আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। ও মা, আমার আওয়াজ শুনে সিঁড়ি থেকে নামছে, সেই আওয়াজটা শুনে ও দেখি ঘিপটি মেরে পুরো শুয়ে রয়েছে। আর ও মনে হয় যত সম্ভব ফোন দেখছিল নাকি আমার বোনের সাথে গল্প করছিল, জানি না। যাই হোক, ও বোন বললো বোনের সাথে গল্প করছিল। আর এখন বাজে রাত 2:10, ও এখনও জেগে রয়েছে। আর যতবারই আমি আসি আমার ছোটো বোনে একটাই কথা বলবে, দিদি আজকের দিনটা ছেড়ে দে, ও তো এসছে একদিনই এসছে, এরকম করিস না, আজকের দিনটা ছেড়ে দে, আজকের দিনটা জাগতে দে। আর তোমরা তো জানোই ভিডিও তো তোমাদের দিই, আর সবসময় দেওয়া হয় না, যখন একবেলার জন্য আসি তখন অতটা ভিডিওটা দেওয়া হয় না কখনো, কিন্তু আমরা তো সপ্তাহে 10 দিন পর পরই এখানে আসি।
থালা বাসন ধুতে
যাই হোক, আর এটা নিচের ঘর, এটা এখনও কমপ্লিট হয়নি, এটা আধখাঁচা রয়েছে।
একটু মেসি হয়ে রয়েছে, একটু মেসি হয়ে রয়েছে।
আর মেসি তো হয়ে থাকবেই, কারণ বাড়িতে কাজ বাজ করলে এরকম হয়। ওপরে ঘরটা কমপ্লিট হয়েছে, কিন্তু গোছানো এখনও পর্যন্ত হয়নি।
ছিল।
আর আমার মেজো বোন আমাকে বিশেষ করে ডেকেছে যে জামা কাপড় গুছিয়ে দেওয়ার জন্য। আমি আমার ছোটো বোন ওর ওয়ার্ড্রপে জামা কাপড়গুলো নিচের আলমারি থেকে নিয়ে সব ওপরের আলমারিতে
এরম করো,
করে একা একা
এরম করো, আর করো।
গোছাবো। এবার ও একা গোছাতে পছন্দ করে না, যে আমি গুছিয়ে দেবো এটা খুব পছন্দ করে।
তুমি করো।
আমি আর আমার ছোটো বোন এটা ডিউটি পড়েছে, ও অনেকক্ষণ ধরে বলছে আমারটা গুছিয়ে দে গুছিয়ে দে, আমাদের আর ইচ্ছা করছে না, নিচ থেকে এখন জামা কাপড় তুলে নিয়ে ওপরে গোছাই। এবার আমার ছোটো বোন, আমরা গল্প করছিলাম, এই দাঁড়া, এ ফাজলামি করে শুধু, আমরা গল্প করছিলাম, বাবু দাঁড়াও, হ্যাঁ গল্প করছিলাম, গল্প করতে করতে হঠাৎ করে আমার মেজো বোন ফোন করেছে, তোরা কি আমার আলমারি গোছাবি না?
এটা কেমন হলো? বাবান
এবার আমরা বলছি হ্যাঁ হ্যাঁ গোছাবো। বলছে কফি করে নিয়ে যাচ্ছি। আমার ছোটো বোন বলছে দাঁড়া কফি করে নিয়ে আসি, তুই 10 মিনিট জেগে থাকার। এবার এ করতে করতে অনেকটা রাত হয়ে গেছে।
কফির দুধ শেষ।
হ্যাঁ, আমার ছোটো বোন কফি করতে গেছে, রান্নাঘরে দুধ নেই। এবার মা যেহেতু করে দুধটা শেষ হয়ে গেছে জানতো না। এবার বলে ফেলেছি কফি নিয়ে আসবো, ওপরে জেগে বসে রয়েছে কিনা জানি না, ঘুমিয়ে পড়েছে কিনা।
রাগ করে ফোন করছে।
Don't know.
এবার রাগ করে ফোন করছে না, আমরা ভয়ে ফোন করতেও পারছি না। এবার আমার ছোটো বোন বলছে কি, হ্যাঁ ইচ্ছা করছে না আর এত রাত্রে গোছাতে। হ্যাঁ এবার বলছে কি চল একটু এনার্জি নিয়ে ফোন করি। ফোন করে বলি এই তুই আয়, নিচে থেকে ট্রলিগুলো তুই নিয়ে যা, আর জামা কাপড়গুলো আমি আর ও দিদি নিচ্ছি, চল। দেখো তোমাদের ফোনটা করছে, কর কর ফোনটা কর, দেখি কি বলে, স্পিকার অন কর, স্পিকার অন কর।
তুই কথা বল। হ্যাঁ, তুই কথা বল।
আমি কথা বলবো দে,
ময় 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 ময়।
গাইলে করবো না তো।
নাই।
স্পিকারটা অন কর।
হ্যালো, বলছি একটু আয়, ট্রলি ফলিগুলো হাতে করে ধর একটু, একা নিতে পারবো না তো আমরা।
হুম। ওরে বাবা, তুই ট্রলি এখন টানবি কি করে? মরে যাবো তো সবাই মিলে।
তাহলে কি করে জিনিসপত্রগুলো নেবো? শুধু বস্তা জিনিসগুলো নিয়ে গোছাবো?
ট্রলিতে শুধু আমার শাড়ি রয়েছে, শাড়িগুলো থাকলে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যে বড় যে ট্রলিটা, যেটা সিকিম নিয়ে গেছিলাম, সেটাতে শুদ্ধ আমার শাড়ি।
ছোট ঘরে টয়লেটটা পড়েই থাকবে নাকি?
টোটাল আমার শাড়ি আর নতুন সালোয়ার, তাছাড়া কিচ্ছু নেই ওটায়, ওটা ছিল তো এরকমই।
ও আচ্ছা,
ওটা তো আনতে পারবি না। উইদাউট দাদা, দাদা is not possible.
দাদা না আসলে?
Relax কর, হাতে করে যেটুকু পসিবল নিয়ে চলে আয়, বাকি ঘুমিয়ে পড়, নয় চলে আয়।
আচ্ছা, তুই কি করছিস?
আমি তো তোরা বললি 10 মিনিট কফি নিয়ে আসছিস, আমি 15 মিনিট হয়ে গেলো জেগে বসে আছি, কি করবো?
আচ্ছা আসছি।
আয়।
হ্যাঁ, দুধ শেষ
কফি শেষ, দুধ শেষ। না না আছে মনে হয়, দেখতে হবে, দাঁড়া।
আছে মনে হয়।
আছে আছে, টেঙ্গে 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 আছে,
তাড়াতাড়ি যা,
হবে 3 কাপ কফি,
শুয়ে আছিস কেন? তাহলে যা,
অল্প আছে।
অল্প অল্প করে কর, ছোটো ছোটো কাপে। হ্যাঁ, ওই যে ইয়ে দে, যে মিস্ত্রিদের দিস না যে কাপগুলোতে,
আমাকেও দিবি।
না হয়ে যাবে মনে হচ্ছে, আছে, দাঁড়া।
প্লাস্টিকের যে কাপগুলোতে, ওইগুলোতে কর। তাড়াতাড়ি করতে হলে। ও বলছি 10 মিনিট জায়গা 15 মিনিট হয়ে গেছে। বাবা চল বস্তাটা ধরবি তুই, জেগে যখন আছিস কাজ করতে হবে।
আরে
না আমারগুলো গোছাতে হবে, আমারগুলো গোছানোর জন্য
ইমা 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 ইমা
হুম,
ওর ওখানে,
ইমা ইমা ইমা
ওর আলমারিতে আমার অনেক কিছু রয়েছে, আমার এর জন্যই যাওয়ার ইন্টারেস্ট।
ইমা
দেখো এই যে সেই বস্তা, এই বস্তা 4-5 বস্তা আছে, ঠিক আছে? ওই নিচে আলমারিতে ভর্তি, ট্রলির মধ্যে রয়েছে। এটা নিয়ে যাবো, এটা ফাঁকা করব, তারপরে আবার ও ওপরেও আরো 2-3 বস্তা আছে। কত যে জামা কাপড় সে আর বলা, একটা মল হয়ে যায় মনে হয় জামা কাপড় যা আছে। আর এটা ভেবেছিলাম 2-3 জন লাগবে, কিন্তু এটা আমি একাই পারবো। পেরে যাবো একা। চলো বন্ধ করো,
ও যেও না, যেও না,
ছাড় ছাড়, আমি চলে যাবো আজকে বাড়ি ছাড়, চলে যাবো। আমি থাকবো না এই বাড়িতে, আমি থাকবো না। তুই ছাড়, তুই ছাড়, ছাড়, থাকবো না এই বাড়িতে, ছাড়বি তো। বন্ধুরা ভয় পেয়ে ওরা কোথাও যাচ্ছি না। বললাম যে তোমাদের বলেছিলাম যে এটা আমার মানে মেজো বোনের সব টয়লেট টয়লেট ভর্তি রয়েছে, তার মধ্যে এই একটা। এই টয়লেটটাকে এখন ওপরে নেবো কি করে সেটাই ভাবছি। এর মধ্যে প্যাকটাপ জামা কাপড়। চলো হ্যাঁ, ওপরে ঘরে চলে এসেছি। এই যে বস্তা আর এই যে ট্রলি নিয়ে চলে এসেছি। হাত দেখো এরকম লাল হয়ে গেছে।
আমি হাফ তুলেছি, তারপর আমি আর পাচ্ছি না, আটকে গেছিলো, আটকে গেছিলো পুরো হাতটা, মানে এই ট্রলিটা আটকে গেছিলো, আনতে পারছিলাম না।
অলরেডি চারবার বাসি।
ভাবছিলাম মানে বোকামোর মতো কাজ করেছি, ট্রলি থেকে সব জিনিসগুলো বের করে আলাদা ব্যাগে নিয়ে আসলে হয়ে যেত, কিন্তু না, ট্রলি ধরে আনতে গেছি, এই সিঁড়ি দিয়ে উঠতে পারছি না, একদম বোকামোর মতো কাজ। তারপরে আমার ছেলে প্রিয়াকে ডাকলো, প্রিয়া আয়, প্রিয়া আয়, হেল্প কর মার। তারপরে ও এসছে, দুজন মিলে তুলে ধরে নিয়ে আসলাম। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে,
আদি চিয়ার্স। ঠিক আছে তো?
একটু পাখার হাওয়া খেয়ে নিই, পরে তোমার সাথে পরে কথা বলছি। দেখো জামা কাপড়ের ঢাল, এই দেখো, এই যে এর মধ্যে কিছু ঢোকা, শীতেরগুলো এর মধ্যে ঢোকাবো। আর এই দেখো আরও 2-3 বস্তা আছে নিচে।
এটা পড়ার মতো নেই বলতো।
হ্যালো, আমি ক্লান্ত, আমি একদম ক্লান্ত, আমি আর গোছাতে পারবো না, আমি ফেড আপ হয়ে গেছি গোছাতে গোছাতে, আমি এখন ঘুমিয়ে পড়ছি, সকালে আবার গোছাবো, আমি পারছি না। বাইরে পাখি ডাকছে, জানি না শুনতে পাচ্ছ কি না, আমাদের হাই রোডের উপর বাড়ি তো, গাড়ি আওয়াজে আর কিছু শোনাই যায় না, নিজেদের কথা নিজেরা শুনতে পাই না। আর এই দেখো বক্স খাটের মধ্যে এইগুলো গোছানো হয়ে গেছে, এই যে সব কমপ্লিট গোছানো, শীতের জিনিসগুলো গোছানো কমপ্লিট। আর ওই ট্রলি এখনো খুলিনি, ট্রলি এখনো যেমন তেমন ধরা, আর এতগুলো, বুঝতে পারছো? আমি তো অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছি, আমার ভালো লাগছে না, কেন যে গোছানো দায়িত্বটা নিয়েছি জানি না। আমার ছোট বোনেরও গা হাত পা ব্যথা হয়ে গেছে, আমরা দুজন মিলে পাগল হয়ে যাবো এবার। চলো দেখি গোছাতে পারলে শেয়ার করছি, নাহলে কালকে সকালে। টাটা।